যাদের ফ্যাসিবাদী কায়দায় আপনারা দেখেছেন তারা কিভাবে রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য এখনো ভারতে বসে চক্রান্ত করছে খুনি হাসিনা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত কর্তৃক ঘোষিত এক থানাব্যাপী একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে পৌঁছানোর জন্যে যে কর্মশালা উদ্যোগ নেওয়া হয়েছে, আজকে সেই উদ্যোগের মুগদা থানার কর্তৃক আয়োজিত এই কর্মশালায় সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক সফল মেয়র, সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব মির্জা আব্বাস। মঞ্চে উপস্থিত রয়েছেন আপনাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেত্রী, এই আসন থেকে যিনি সাবেক যিনি নির্বাচন সংসদ সদস্য নির্বাচন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী জনাব আফরোজা আব্বাস। উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য, ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সেক্রেটারি হাবিবুর রশিদ হাবিব সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত মুগদা থানার বিএনপি এবং ওয়ার্ড পর্যায়ের সকল বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজকের যে সভাটি হচ্ছে এটি একটি কর্মশালা। আপনারা জানেন যে আমাদের একত্রিশ দফা ঘোষণা করা হয়েছিল আরো আজ থেকে আরো দুই বছর আগে। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান প্রায় ষাটটির অধিক রাজনৈতিক দলের সাথে পরামর্শ করে বাংলাদেশের প্রয়োজনে বাংলাদেশের যে ধ্বংস করে ফেলা হয়েছিল খুনি স্বৈরাচারী হাসিনার আমলে, বাংলাদেশের রাষ্ট্র প্রত্যেকটি কাঠামোকে যে ধ্বংস করে ফেলা হয়েছিল সেগুলোকে মেরামত করে বাংলাদেশকে আবারও একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে এই একত্রিশ দফার কর্মসূচি ঘোষণা করা হয়। এই একত্রিশ দফা বিএনপির কোনো ব্যক্তিগত দলীয় কোনো কর্মসূচি নয়, এটি বাংলাদেশের জনগণের প্রয়োজনে বিএনপির নেতৃত্বে একটি বৃহৎ জনগোষ্ঠীকে রিপ্রেজেন্ট করে সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে এই একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে। আমি এখন আপনাদের কাছে এই একত্রিশ দফার কয়েকটি দফা সংক্ষিপ্ত বিশ্লেষণ উপস্থাপন করব। দফা একে বলা হয়েছে যে একটি সংবিধান সংস্কার কমিশন গঠন করা হবে। আপনারা জানেন যে ইতিপূর্বে বাংলাদেশের সংবিধানকে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী সরকার একটা দলীয় একটা সংবিধানে পরিণত করা হয়েছে ছিল। তাদের দলীয় কার্যক্রম বাংলাদেশের সংবিধানে প্রবেশ করিয়ে বাংলাদেশের জনগণকে আওয়ামী লীগের প্রতি অনুগত এবং আওয়ামী লীগের দলের প্রতি অনুগত করার মতো একটি কাটাছেড়া করে সেটিকে করা হয়েছিল। সেখান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল এবং আপনারা জানেন সেখানে জাতির পিতা সহ আরো বিভিন্ন তাদের দলীয় বিষয়গুলোকে সংবিধানে প্রবেশ করানো হয়েছিল। এই সকল বিষয়গুলোকে, এই সকল অপ্রয়োজনীয় জিনিসগুলোকে সংশোধন করার জন্য একটি কমিশন গঠন করা হবে, যারা একটি সুনির্দিষ্ট সুপারিশমালা আগামী নির্বাচিত সংসদের কাছে উপস্থাপন করবে সেটিকে পাশ করানোর জন্য। দফা দুইয়ে বলা হচ্ছে যে সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন করা হবে। আপনারা সকলেই জানেন যে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান যখন পাঁচ তারিখে স্বৈরাচারী হাসিনা পালিয়ে যায়, সেদিনই তিনি তার বক্তব্যে বলেছিলেন যে আজানের জন্য প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজানের জন্য বিরতি নিচ্ছি, আজানের পর আবার বক্তব্য শুরু হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি যে কথাটি বলছিলাম যে পাঁচ তারিখে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরই আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান একটি বক্তব্য রেখেছিলেন যে বিজয়ীদের হাতে যদি পরাজিতরা নিরাপদ থাকে তাহলে সেই বিজয় আরো মহিমান্বিত হয়। সেটিকে মাথায় রেখে আগামীতে সকলে আমরা যারা বাংলাদেশের নাগরিক এবং জনগণ রয়েছি, প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিকে পেছনে ফেলে আমরা যাতে পাশাপাশি বসবাস করতে পারি, আমাদের রাজনৈতিক মতপার্থক্য সত্ত্বেও এটি যাতে কোনো শত্রুতায় পরিণত না হয় এবং আমরা যাতে সকলে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকি, সেটার জন্য একটি ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন অথবা জাতীয় সমন্বয় কমিশন গঠন করা হবে। আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা হবে। আপনারা সকলেই জানেন যে খুনি হাসিনার আমলে রাষ্ট্র, সরকার, দল, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, প্রশাসন সমস্ত কিছুকে একাকার করে ফেলা হয়েছিল। সব কিছুতে আওয়ামীকরণ করে করে দলীয়করণ করে খুনি হাসিনার যে ক্ষমতা সেটিকে পাকাপোক্ত করার ব্যবস্থা করা হয়েছিল। এর মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলা হয়েছিল। আপনারা দেখেছেন যে তিন তিনটি অনির্বাচিত সংসদে কোনো প্রকার নির্বাচন ছাড়া ভোটারবিহীন তারা একটা লিস্ট পাঠিয়ে দিত, সেই লিস্ট অনুযায়ী সংসদ সদস্য হয়ে যেত। বিচার বিভাগেও আমরা দেখেছি যে নিয়োগের ক্ষেত্রে আওয়ামী লীগের ব্যাকগ্রাউন্ড দেখে দেখে তারা বিচারপতি নিয়োগ দিত এবং প্রশাসনে তো সম্পূর্ণরূপে, সেটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে সিভিল প্রশাসন বলেন, সব ক্ষেত্রে তারা আওয়ামীকরণ করেছে এবং ছাত্রলীগ, যুবলীগ ব্যাকগ্রাউন্ড দেখে দেখে তারা নিয়ে এসেছে। এর মাধ্যমে এই যে আমাদের যে রাষ্ট্র এবং সরকার ব্যবস্থা, সেটির মধ্যে যে একটা পার্থক্য রয়েছে, একটি রাষ্ট্র একটা স্থায়ী একটা সত্তা, সেখানে একটি জনগোষ্ঠী থাকে, এটা একটা স্থায়ী একটা সত্তা। আর সরকার পরিবর্তনশীল, সরকার জনগণের ভোটে নির্বাচিত হয়ে তার রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে রাষ্ট্রকে পরিচালনা করবে। এই বিষয়টাকে আবারও পুনঃপ্রতিষ্ঠা করার জন্য যার যার দায়িত্ব সেটিকে ভাগ করে দেওয়া হবে এবং সেটি যাতে সঠিকভাবে পরিচালনা হয় রাষ্ট্র এবং সরকার এবং বিচার বিভাগ এবং প্রশাসন, সেটি নিশ্চিত করার কথা এই দফায় বলা হচ্ছে। প্রধানমন্ত্রীর দায়িত্ব পরপর দুইবারের বেশি কেউ পালন করতে পারবেন না। আপনারা জানেন যে এটা একটা যুগান্তকারী ঘোষণা আমাদের নেতার পক্ষ থেকে এসেছে। আপনারা সকলেই বুঝতে পারবেন যে এক ব্যক্তি যদি অনির্দিষ্টকালের জন্য তার দায়িত্ব পালন করতে পারে, সেখানে যদি কোনো বাধ্যবাধকতা না থাকে, তখনই সে স্বেচ্ছাচারী হয়ে ওঠে এবং যার চূড়ান্ত রূপ হচ্ছে একটা ফ্যাসিবাদী হয়ে ওঠা। সেটা আমরা ইতিপূর্বে দেখেছি খুনি হাসিনা যে কাজটি করেছে, সেটিকে রোধ করার জন্য একটি সাংবিধানিক ব্যারিয়ার দেওয়া হয়েছে, কনস্টিটিউশনাল ব্যারিয়ার, যে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না। আমাদের এইখানে ছয় নম্বর দফায় বলা হচ্ছে যে একটি উচ্চ কক্ষ গঠন করা হবে। আপনারা জানেন যে বাংলাদেশে অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা রয়েছেন বিভিন্ন ক্ষেত্রে, সেটি শিক্ষাবিদ হতে পারে, সেটা সাংস্কৃতিক জগতে হতে পারে, সে অন্যান্য যে কোনো সেক্টরে অনেকেই জ্ঞানী গুণী ব্যক্তিরা রয়েছে যারা আসলে বাংলাদেশের প্রচলিত রাজনীতিতে রাজনীতি করে দলীয় মনোনয়ন নিয়ে নির্বাচন করে সংসদে যাওয়া তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু তাদেরকে যদি আমরা সংসদে নিয়ে গিয়ে তাদের মতামতগুলোকে আমরা কাজে লাগাতে পারি রাষ্ট্র গঠনে, রাষ্ট্র পরিচালনায়, তাহলে বাংলাদেশই উপকৃত হবে। সেটি এখানে বলা হচ্ছে যে যুক্তরাজ্যে যে ওয়েস্টমিনিস্টারিয়াল গভর্নমেন্ট যেভাবে রয়েছে, আপার হাউস লোয়ার হাউস, যেটি একটি সাধারণ সভা, সেখানে সরাসরি মানুষের ভোটে নির্বাচিত সংসদ সদস্যরা থাকবেন এবং একটি আপার হাউস বা উচ্চকক্ষ থাকবে, সেখানে বিশিষ্ট জনদের, বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে আসা হবে। তারা রাষ্ট্র পরিচালনায় মতামত রাখবে এবং ভূমিকা রাখবে এবং যে কোনো সংসদে উত্থাপিত বিলে তাদের যে অভিজ্ঞ এবং তাদের দক্ষ মতামত রাখার মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাবে, সেটি এই দফায় বলা হচ্ছে। সংবিধানের সত্তর অনুচ্ছেদ, এটি একটি বহুল আলোচিত বিষয়। আপনারা জানেন যে বর্তমান যে সংবিধানে সত্তর অনুচ্ছেদ রয়েছে, সেই সত্তর অনুচ্ছেদ অনুযায়ী সরকার দলীয় দল সংসদে যদি কোনো বিল উত্থাপন করে, সেই বিলের বিরুদ্ধে কোনো সরকার দলীয় সংসদ সদস্য সেটির বিপক্ষে মত দেওয়ার অধিকার রাখে না। তারা যদি সেটি সেই বিলের বিপক্ষে মতামত দেয় তাহলে তাদের সংসদ সদস্য পদটি বাতিল হয়ে যাবে। তো যদিও যদি সেটা জনগণের কল্যাণেও হয়, তারপরেও তার পক্ষে এখানে মতামত দেওয়ার সুযোগ থাকে না। এই সত্তর অনুচ্ছেদে এটি বলা হচ্ছে যে এই বিধানটিকে এমনভাবে পরিবর্তন করা হবে যে চারটি গুরুত্বপূর্ণ বিষয়, যেমন অর্থ বিল, জাতীয় নিরাপত্তা সংক্রান্ত যে কোনো বিল, সংবিধান সংশোধন জনিত যে কোনো বিল এবং অর্থ বিল, যেটি বাজেট আর কি বলা হয়ে থাকে, এই চারটি বিষয় বাদে অন্য যে কোনো বিষয়ে যদি একটা বিল উত্থাপন করা হয় এবং কোনো সংসদ সদস্য বা একটা উল্লেখযোগ্য সংখ্যক সংসদ সদস্য যদি মনে করেন এটি জনকল্যাণমূলক নয় বা জনগণের বিপক্ষে যাচ্ছে, তারা সেটির বিপক্ষে ভোট দিতে পারবেন, মতামত রাখতে পারবেন। এর মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করা হবে এবং জনগণের স্বার্থটাকে প্রাধান্য দেওয়া হবে। দফা আট, যেখানে বলা হচ্ছে যে নির্বাচন কমিশনকে সংস্কার করা হবে এবং নির্বাচন কমিশনকে সম্পূর্ণ নিরপেক্ষ রেখে এখানে যাতে কোনো রাজনৈতিক দলের কোনো হস্তক্ষেপ না হয়, কোনো হস্তক্ষেপ সরকারের না থাকে, সেটি নিশ্চিত করা হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও, এবং আপনারা জানেন যে যখন আমাদের স্থানীয় সরকার নির্বাচনগুলো হয় তখন কিন্তু একটা দলীয় রাজনৈতিক দলই সরকার থাকে। অতএব নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষ হওয়া এবং তার অধীনে একটা নিজস্ব সচিবালয় থাকা এবং সেটিকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়াটা বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা এবং বিকাশ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়, সেটি এই দফায় বলা হয়েছে। দফা নয়, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ করা হবে। এইমাত্র আমি যে কথাটি বললাম যে নির্বাচন কমিশন যেরকম রয়েছে, এরকম আরো কিছু কমিশন বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান রয়েছে যেগুলো সম্পূর্ণ যে কোনো দলীয় সরকারের হস্তক্ষেপের বাইরে গিয়ে তাদের কাজ করার কথা রয়েছে। যেরকম মানবাধিকার কমিশন, যেরকম আপনার বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা রয়েছে, যেরকম আপনার নির্বাচন কমিশন রয়েছে, এর বাইরেও আরো অনেকগুলো কমিশন রয়েছে। এই কমিশনগুলোর দায়িত্ব, তারা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, তারা সম্পূর্ণ নিরপেক্ষভাবে তাদের অবস্থান থেকে তারা কাজ করবে, সেখানে দলীয় সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। গত ষোলো বছরে বিশেষত এই জিনিসটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলা হয়েছে সকল ক্ষেত্রে। আপনারা দেখেছেন যে কিভাবে চূড়ান্তভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, গুম, খুন, হত্যা সরাসরি করা হয়েছে। তারপরেও মানবাধিকার কমিশনের নামে যে কমিশনটি ছিল, তারা কিভাবে দলীয়করণ করার ফলে সেই মানবাধিকার কমিশনের চেয়ারম্যান সেখানে গিয়ে হাসিনার দালালি করে আসছে, সে জনগণের মানবাধিকার নিয়ে কোনো কথা বলা হয় না। এই বিষয়গুলোকে আগামীতে রোধ করার জন্য এই সংবিধিবদ্ধ যে কমিশনগুলো রয়েছে সেগুলোকে সম্পূর্ণরূপে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হবে।
দফা দশ, বর্তমান বিচার ব্যবস্থা সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন করা হবে। এটি অত্যন্ত এবং সবচাইতে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আমরা বাংলাদেশে প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি স্তরে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের বিচার বা অতীতের যে হাসিনার যে আমলে বাংলাদেশের বিচার বিভাগকে, বিচার ব্যবস্থাকে কিভাবে একটা সম্পূর্ণ সরকারের অধীনস্থ এবং আওয়ামী লীগের একটা দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করা হয়েছিল এবং তাদেরকেই বিচারক পদে নিয়োগ দেওয়া হয়েছিল। এখানে এটি বলা হচ্ছে যে একটি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করা হবে, যার মাধ্যমে বিচারপতিদের নিয়োগ হবে, সেখানে সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না এবং একটি আলাদা সচিবালয় থাকবে। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আইন মন্ত্রণালয় নামের যে মন্ত্রণালয়টি রয়েছে, তারাই বিচারপতিদের নিয়োগ এবং বদলি ক্ষেত্রে তাদের করে থাকে বিধায় সরকারের একটা সরাসরি হস্তক্ষেপের জায়গা সেখানে তৈরি হয়েছিল এবং এমনও দেখা গিয়েছে যে আইনমন্ত্রী বা আইন সচিব নিজেই ফোন করে বলে দিত যে এই রায় এইভাবে দিতে হবে, ওই রায় সেভাবে দিতে হবে, বিএনপির লোকদেরকে এইভাবে শায়েস্তা করতে হবে। সেই জিনিসগুলো যাতে আগামীতে পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে এটি করা হবে এবং বিচার সুপ্রিম জুডিশিয়াল কমিশন গঠন করা হবে এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল একটি গঠন করা হবে। বিচারপতিদের যদি কোনো কারণে অভিশংসন করতে হয় অথবা বরখাস্ত করতে হয়, সেই ক্ষেত্রে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সেই কাজটি করবে, সেটি সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না।
পাঁচটা মিনিট হোক, একটা বিদেশের মধ্যে জামাত চলতেছে।
পঁয়তাল্লিশে হয়। আচ্ছা, তাহলে তুমি একটু বলো যে জামাত করছে।
পঁয়তাল্লিশ আমার তো আমার তো হয়ে গেছে, আমার তো দুই মিনিট লাগবে।
তাহলে এখন
শুরু হয়ে গেছে।
শেষ করে দাও, শেষ করে দাও।
হ্যাঁ, প্রিয় নেতৃবৃন্দ, এই ছিল আজকে আমার রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার বিশ্লেষণ পর্বের আমার পর্ব। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেছেন এবং আমি যে সর্বশেষ যে কথাটি বলতে চাই যে এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা এবং আইনের শাসন যদি প্রতিষ্ঠা করতে হয় বাংলাদেশে, তাহলে যাদেরকে আমরা ফ্যাসিবাদী বলছি, যেই দল ফ্যাসিবাদ কায়েম করেছে, তাদের বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিক কাঠামোতে রাজনীতি করার অধিকার রয়েছে কিনা সেই প্রশ্ন আমাদেরকে অবশ্যই তুলতে হবে। আপনারা শুনেছেন যে আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ তিনি ইতিমধ্যেই বলেছেন যে আওয়ামী লীগ নামে রাজনীতি করার অধিকার থাকবে না কোনো দলের আগামীতে। সেটিকে আমাদেরকে আরো জোরালোভাবে প্রতিষ্ঠা করতে হবে, সেই দাবিটা আমাদেরকে তুলতে হবে। এটাই হলো আমাদের শেষ কথা। আওয়ামী লীগ যতদিন থাকবে, যাদের ফ্যাসিবাদী কায়দায় আপনারা দেখেছেন তারা কিভাবে রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য এখনো ভারতে বসে চক্রান্ত করছে খুনি হাসিনা, এই অবস্থায় থাকলে রাষ্ট্র চালানো দুরূহ হয়ে পড়বে। এই বলে আমি আমার আজকে বক্তব্য শেষ করতে চাই। খোদাহাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।